আসসালামু আলাইকুম। এক ব্যক্তি আছে যে হচ্ছে ল্যাংটা সুলেমান নামে বিখ্যাত, কুখ্যাত, যে কিনা বাংলাদেশে জাল ঔষধ দিয়ে অসংখ্য শিশুদের মৃত্যুর কারণ হয়ে বাংলাদেশ ত্যাগ করে পালিয়ে গেছে। তার আরও বিতর্কিত কর্মকাণ্ডের মধ্যে আছে শাহবাগে একচেটিয়া ভাবে মৌলবাদের উত্থানের পেছনে ভূমিকা রাখা। এখন সে বাংলাদেশের বিশিষ্ট শুভানুধ্যায়ী সেজেছে। দিনে রাতে সে 14 বার করে ভারতের পাছায় লাথি মারে, যাকে ইচ্ছা তাকে জয় বাংলা করে দেয়। অথচ সেই ব্যক্তি বাংলাদেশ ছেড়ে যখন পালিয়েছে, তখন কিন্তু সে ভারতের বর্ডার দিয়ে পালিয়েছে এবং সেই সময়ে ভারতের বর্ডারের ইলেকট্রিসিটি বন্ধ করে রাখা হয়েছিল। তার মানে বুঝতে পারছেন আপনি যে এই ব্যক্তিকে ভারতীয় প্রতিরক্ষা বাহিনী নিজ উদ্যোগে একদমই নোয়িংলি জেনে শুনে পার করেছে বর্ডার। তারপরেও আরো কি ঘটনা, কেন এত কটূক্তি ভারতের বিরুদ্ধে? কারণ এটা হচ্ছে তার রাজনৈতিক পুঁজি। বাংলাদেশের মানুষের যে ভারতের অন্যায় সিদ্ধান্ত আরোপ করে দেওয়ার ফলে একটা ক্ষোভের সৃষ্টি হয়েছে, সেই ক্ষোভটার চূড়ায় সে অবস্থান করতে চায় এবং জনমতকে নিয়ন্ত্রণ করতে চায়। এটা হচ্ছে তার রাজনৈতিক একটা অবস্থান। সে জামাতে ইসলামের মুখপাত্র হিসেবে কাজ করার চেষ্টা করে, অথচ সে নিজে কিন্তু মুসলমানই না। তো এই কথাগুলা বলার, স্ববিরোধিতাগুলা তুলে ধরার প্রয়োজন বোধ করছি, কারণ সে জয় বাংলা করে দেওয়ার চেষ্টা করছে এই যে ডক্টর ইউনূসের সরকার তাকে, কারণ ডক্টর ইউনূসের সরকার একটি সিস্টেমের মধ্যে দিয়ে একটি ট্রানজিশনাল পিরিয়ড পার করছে এবং আমরা চাই বাংলাদেশ স্থিতিশীল থেকে এই পিরিয়ডটা পার করুক। এই ব্যক্তি কিন্তু এটা চায় না, সুস্পষ্টভাবেই চায় না। কারণ সে নিয়ে আসছে কি, প্রথমে নিয়ে আসলো বাংলাদেশের সিস্টেমে এখন পিআর প্রয়োজন। পিআরটা কি? পিআরটা হচ্ছে বাংলাদেশের মোট জনগোষ্ঠীর যতগুলা ভোটার আছে, ধরেন জামাতে ইসলাম 5% ভোট দিল, তারপরে আওয়ামী লীগ ভোট পাইল 10 to 15%, BNP vote pile 20%, NCP vote pile 2%, এইরকম একটা পার্সেন্টেজ।
আওয়ামী লীগের বাংলাদেশে বিশাল একটা ভোট ব্যাংক এবং সমর্থক গোষ্ঠী রয়েছে। অন্যতম একটি সংগঠন বাংলাদেশের, তারা তাদের কার্যক্রম স্থগিত রেখেছে, কিন্তু এখনও নিষিদ্ধ হয়নি। নিষিদ্ধ হওয়ার কিছু জটিলতা রয়েছে, এই বিষয়ে আদালতের দ্বারস্থ হতে হবে। এই যে বিচার প্রক্রিয়া চলছে, এই বিচার প্রক্রিয়ার মধ্যে দিয়ে তাদের নিষিদ্ধ হবে কি হবে না, সেটা একটা আদালতের সিদ্ধান্ত। এখন এরা সেই দিকে না গিয়ে নিষিদ্ধ করার জন্য যখন নুরু একটু চেষ্টা করলো, তখন নুরুকে কিন্তু হসপিটালাইজড করে দিছে। এই বিষয়টা নিয়ে একটা গভীর ষড়যন্ত্র রয়েছে, সেই আলোচনায় এখন যাব না আমি। আমি শুধু এইটুকু বলি যে যদি আওয়ামী লীগের বিশাল একটা ভোটার সংখ্যা বাংলাদেশে থেকে থাকে, যদি পিআর সিস্টেমে ভোট হয়, তাহলে নিশ্চিত থাকুন সংসদে আওয়ামী লীগের একটা বিশেষ সংখ্যক সেকেন্ড হাইস্ট এমপি যাবে। জামাত সেকেন্ড হবে না। বিএনপি যদি ফার্স্টও হয়, জামাত কখনোই সেকেন্ড হবে না, জামাত থার্ডে ফোর্থে চলে যেতে হবে। এখন আওয়ামী লীগ হবে হচ্ছে সেকেন্ড। তাহলে এখন আপনারা বলেন, মুখে আমি আওয়ামী লীগকে সকালে বিকেলে মায়েরে বাপ করে দিচ্ছি, জয় বাংলা করে দিচ্ছি, আবার আওয়ামী লীগকে সংসদে যাওয়ার জন্য আমি পিআর পদ্ধতি আনার চেষ্টা করতেছি, তার জন্য জান প্রাণ দিয়ে চেষ্টা করতেছি। তাহলে আওয়ামী লীগকে আসলে পুনর্বাসনটা করছে কে? আপনারা এটা চিন্তা ভাবনা করে দেখবেন। কারণ সে বলছে পিআর ছাড়া নির্বাচন হবে না, সরকারকেই জয় বাংলা করে দিবে। পিআর আমরা চাই না, আমরা চাই না আওয়ামী লীগকে জাতীয় সংসদে দেখতে, যারা আমাদের ভোটের অধিকার ছিনিয়ে রেখেছে দীর্ঘদিন। কিন্তু এই পিআর পদ্ধতির কথা বলে আওয়ামী লীগকে ক্ষমতায় আনার চেষ্টা করছে জামাতে ইসলাম এবং এর সাথে যারা যারা আছে প্রত্যেককে অ্যাকচুয়ালি আওয়ামী লীগকে ক্ষমতায় নিয়ে আসার জন্য কৌশলে চেষ্টা করছে এবং তাদের এই যে বক্তব্য, রাজনৈতিক যে বক্তব্য, সেগুলা দিয়ে সহায়তা করছে এই বগুড়ার এই কুলাঙ্গার ছেলেটা। আমি কুলাঙ্গার বলতে চাই না, যে যে যার যার মতো, কিন্তু সে আসলে কোনোভাবেই যে কাজটা করে, করার চেষ্টা করে, সত্যের সাথে মিথ্যা মিশ্রিত করে খাওয়ায় দেওয়ার চেষ্টা করে। কিভাবে? আমাদের ইসলামে আছে, তোমরা কখনো সত্যের সাথে মিথ্যাকে মিশ্রণ করিও না।
তা আমরা যারা মেজরিটি মুসলমান মানুষ, তারা তো আমরা এটা করব না। এখন আপনাকে আমি দেখাই যে কোনটা সত্য আর কোনটা মিথ্যা। বাংলাদেশে যেটা 2024 সালের 5ই আগস্ট হয়েছে, সেটা কি বিপ্লব ছিল না অভ্যুত্থান ছিল? এটা প্রশ্নটা নিয়ে আসেন। বিপ্লব ছিল না ওইটা, ওইটা ছিল অভ্যুত্থান। বিপ্লব কি? বিপ্লব হলো একটা দেশের রাজনৈতিক, সাংস্কৃতিক এবং এই বিষয়গুলার স্থায়ী একটা পরিবর্তন নিয়ে আসে যেটা, সেটা হচ্ছে বিপ্লব। আর একটা শাসন ব্যবস্থার পরিবর্তন আনতে একটা সাডেন, একটা হঠাৎ ঘটে যাওয়া একটা বিদ্রোহকে বলে হচ্ছে অভ্যুত্থান। 5ই আগস্ট যেটা হয়েছে, সেটা হয়েছে অভ্যুত্থান। অভ্যুত্থান যেমন আপনার হয়েছিল সিপাহী বিদ্রোহ, যেমন হয়েছে তিয়েনানমেন স্কোয়ারে চীনে ছাত্ররা করেছে, আর ঠিক উল্টা যেটা, সেটা হচ্ছে বিপ্লব, আরো অনেক বৃহৎ পরিসরে। বৃহৎ পরিসরে যেটা হয়েছে রুশ বিপ্লব, যেটা হয়েছে ফরাসি বিপ্লব, রাজনৈতিক অবকাঠামো পরিবর্তন হয়ে গেছে। বাংলাদেশে সেটা হয়নি। খেয়াল করে দেখেন, বাংলাদেশে কোনো রাজনৈতিক অবকাঠামোর পরিবর্তন হয়েছে? একদম জেনুইনলি নো। বাংলাদেশে যে রকম সিস্টেম যা ছিল, সেরকম সিস্টেম সব রয়ে গেছে। মাঝখানে একটা ভ্যাকেন্সি হয়েছে, এই ভ্যাকেন্সির পিরিয়ডটা কাভার করছে ইন্টারিম সরকার। এখন তাহলে বিপ্লব জিন্দা হ্যায় স্লোগান দিয়ে যখন এই ব্যক্তিটা বলে বারবার, তার মানে সে বলতে চায়, বুঝাতে চায় আসলে 5 তারিখে ছিল হচ্ছে বিপ্লব, যেটা অ্যাকচুয়ালি বিপ্লব না, যেটা ছিল হচ্ছে গণ অভ্যুত্থান। তো গণ অভ্যুত্থানকে বিপ্লবের নাম দেওয়ার মধ্যে তার ইন্টারেস্টটা কি? ইন্টারেস্ট হচ্ছে সে বাংলাদেশের কাঠামোগত স্থায়ী পরিবর্তন আনার চেষ্টা করছে, যেটা বাংলাদেশের ইন্টারেস্টের জন্য কতটা সেটা নিয়ে সন্দেহ রয়েছে মানুষজনের। আমাদের কাঠামো সঠিক রয়েছে, আমাদের কিছু ব্যক্তির স্বেচ্ছাচারিতার জন্য এই কাঠামো ফাংশনিং ছিল না। এটা মোটেও বিপ্লব নয়, এটা ছিল গণ অভ্যুত্থান। বারবার গণ অভ্যুত্থানকে বিপ্লব নাম দিয়ে বিপ্লব জিন্দা হ্যায় বলবে, তারপরে পিআর সিস্টেম নিয়ে আসবে, আওয়ামী লীগকে সংসদে নিয়ে যাবে, তারপরে এসে বলবে যে সংবিধান পরিবর্তন করো। এগুলা আসলে এদের চুলকানি হয়েছে অনেক। এদের দাউদ বিগ হাউসের মলম সাপ্লাই দেন আপনারা, ঢোল কোম্পানির মলম পাওয়া গেলে। এদেরকে যদি গুড়া কৃমি হয়ে থাকে তাহলে ক্যাট্রেক্স ওষুধ খাওয়ায় দেন, কারণ এদের যে চুলকানি আর গুড়া কৃমির জ্বালাতন, এটা কিন্তু বাংলাদেশের মানুষ ফেস করতেছে। অনেক উত্তেজনা নিয়ে আপনারা যাবেন, হঠাৎ করে একটা জায়গায় আপনারা যা কিছু করে ফেলবেন, মব সৃষ্টি করে ফেলবেন, that is against the law.
যেখানে সরকার আছে সেখানে নৈরাজ্য চলতে পারে না। দেশের রাষ্ট্রীয় আইন ব্যবস্থার মধ্যে থেকে আপনাকে চলতে হবে, ভালো লাগুক আর খারাপ লাগুক। 1000 বছর আগেও সক্রেটিস সাহেব যখন অ্যারেস্ট হয়েছিলেন, তাকে রাজ কর্মচারীরা, পাহারাদাররা বলেছিল, আপনি চলে যান স্যার, আপনাকে চলে যাওয়ার ব্যবস্থা করে দিচ্ছি আমরা। কিন্তু সক্রেটিস পালাননি, তিনি নির্দোষ। তারপরেও তিনি রাষ্ট্রের কাঠামোকে সম্মান করে হেমলক পান করে আত্মঘাতী হয়েছেন। এই ব্যক্তি নিজেকে কি দাবি করে আমি জানি না, কিন্তু এর তো আসলে একটা ভালো মানুষও না, সে একটা বদমায়েশ এবং একটা বর্ণচোরা বদমায়েশ। এই বদমায়েশ বাংলাদেশকে অস্থির করতে চায় এবং সে বলে কিনা তারা এই যে এখানে ওখানে আওয়ামী লীগ মিছিল করবে, সেটা নাকি ম্যাজিস্ট্রেসি ক্ষমতা নিয়ে থাকা সেনাবাহিনী সেটা দেখতে হবে। সেনাবাহিনীর আর কোনো কাজ নাই না? বাংলাদেশের এগুলো রেগুলার কাজ করার কথা কি সেনাবাহিনীর নাকি? বিএনপির লোকজন দীর্ঘদিন ধরে আন্দোলন সংগ্রাম করছে, বিএনপি গালাইতে গালাইতে বিএনপির একেবারে কোনো চামড়া রাখেনি আর কি। তারপরে বিএনপি হাল ছাড়ে দিচ্ছে এখন যে ঠিক আছে তোমরা সামলাও, তোমরা হচ্ছে যে আওয়ামী লীগে বড় ঠেকায় দিতে পারো, তোমরা যে বিএনপি আওয়ামী লীগকে ঠেকাও। এখন খারাপ লাগে কেন? এখন কি জন্যে বিএনপি না করলো এটা নিয়ে বড় দুঃখ মনে। এই দুঃখ রেখে লাভ নাই দাদা, এই দুঃখ রেখে লাভ নাই। বিএনপির নিজের অস্তিত্ব দেখতে হবে, বিএনপির নিজের ইন্টারেস্ট দেখতে হবে। ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। বিএনপি হচ্ছে যে ওদেরকে ধাবড়ায় বেড়াবে, আর আপনারা হচ্ছে যা মর্জি তাই করে বেড়াবেন, ক্ষমতার ক্রিম হালুয়া রুটি খেতে থাকবেন। হ্যাঁ, সেটা তো হয় না, সেটা হতে দেওয়া হবে না। আপনারা দেশ চালাইতে চান, আপনারা আওয়ামী লীগকে ঠেকান। বিএনপি বিএনপির মতো চলবে, বিএনপি বিএনপির নেতৃত্ব আছে, তাদের সিদ্ধান্তে চলবে। কিন্তু যে কথাটা বলেন সেনাবাহিনী, পুলিশ এদের যে ঠেকাইতে হবে, এরা এদের কাজ নর্মাল নিয়ম শৃঙ্খলা মেনটেন করা, ডিসিপ্লিন এবং সেফটি সিকিউরিটি মেনটেন করা। They are doing their job. একটা বিশেষ পরিস্থিতির ভিত্তিতে বাংলাদেশ এখন একটা ভঙ্গুর সময়ের মধ্যে যাচ্ছে। এর মধ্যে অস্থিরতাগুলো না সৃষ্টি করলেই আপনারা পারেন, বরঞ্চ ভালো হয়। তা তো করছেন না। এখানে ওখানে চাঁদাবাজি করতে পাঠান লোকজনকে, এখানে ওখানে মব সৃষ্টি করতে যান। আবার বদমাইশির সময় তো ঠিকই আপনার ধরেন 3.5 ইঞ্চি সবাইকে দেখায় দেন। ওয়াই? একটু লজ্জা থাকলে তো আপনি অনলাইনে আসবেন না। আপনার লজ্জা শরম আছে সেটা এমন মনে হয় না। এমনিতে কি ল্যাংটা সুলেমান নাম দিচ্ছে?
কেন ভাই? কি লাভ আপনার? বাংলাদেশে কোনো বিপ্লব টিপ্লব হয়নি। বাংলাদেশে ফরাসি বিপ্লব, রুশ বিপ্লবের মতো কোনো বিপ্লব হয়নি। বাংলাদেশে দীর্ঘদিন ধরে ভাই বিএনপি আন্দোলন করেছে, আমিও তার একজন কর্মী। দীর্ঘদিন ধরে আন্দোলন করেছে, আন্দোলন শেষ হয়েছে, দেশ সাধারণ স্বাভাবিক পরিস্থিতির মধ্যে দিয়ে যাওয়ার চেষ্টা করতেছে। আমরা সবাই অপেক্ষা করতেছি, সহায়তা করার চেষ্টা করতেছি, দেশ নর্মাল ট্র্যাকে ফেরত যাক, একটা ইলেক্টেড গভর্নমেন্ট আসুক। এর মধ্যে আপনারা যে রাজনৈতিক ষড়যন্ত্র করে পিআর সিস্টেম বসাইতে চাচ্ছেন, দেশকে অস্থিতিশীল করার জন্য পার্মানেন্টলি আওয়ামী লীগকে পুনর্বাসন করার ব্যবস্থা করতে যাচ্ছেন, সেই ষড়যন্ত্র আমরা সফল হতে দেব না। বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।